এই জন্যই তো একটু ক্ষমতাধর হয়ে গেলে মৌলবীদের বিরুদ্ধে কথা বলে, ঠিক না বেঠিক? জোরে আওয়াজ করে বলতে হবে। এই আওয়াজে হবে না, এই আওয়াজে হবে না, মুসলমানের আওয়াজে চিল্লে বলতে হবে। মৌলবীদের বিরুদ্ধে বলে কি বলে না? আরো আওয়াজ করে বলতে হবে, বলে কি বলে না? একটু ক্ষমতা হয়ে গেছে, আজকে এলাকার চেয়ারম্যান হয়ে গেছে, মেম্বার হয়ে গেছে, এমপি মন্ত্রী হয়ে গেছে, এই জন্য মোল্লাদের বিরুদ্ধে কথা বলে, ঠিক না বেঠিক? অথচ দুনিয়ায় আগমনের সময় মোল্লাদের প্রয়োজন ছিল কি ছিল না? জোরে আওয়াজ করে বলেন, ছিল কি ছিল না? জীবনে যখন আপনি বিয়ে করবেন তখন মোল্লার প্রয়োজন আছে কি নাই? জোরে আওয়াজ করে বলেন, আছে না নাই? যখন দুনিয়া থেকে বিদায় নিবেন তখন মোল্লার প্রয়োজন আছে না নাই? জোরে আওয়াজ করে বলতে হবে, আছে না নাই? এই মোল্লা না থাকলে তোমাকে কেউ কবরে শোয়াইতে পারবে না। শেষ বিদায়ের দিনেও কিন্তু মোল্লাকে প্রয়োজন হবে কি হবে না? জোরে আওয়াজ করে বলতে হবে, প্রয়োজন হবে কি হবে না? এই মোল্লারাই কিন্তু তোমাকে কবরের ঘরে নিয়ে শোয়াইবে, ঠিক না বে ঠিক বলেন? আর জোরে আওয়াজ করে বলতে হবে, ঠিক না বে ঠিক? এই মোল্লারে ছাড়া তোকে কবর দিবে না, ঠিক না বে ঠিক বলেন? বলবো বলবো, এই মোল্লাকে ছাড়া তোকে কবর দিবে না, এই মোল্লাকে ছাড়া তোকে দাফন দিবে না। সবাই বলেন, এই মোল্লাকে ছাড়া তোকে কবর দিবে না, এই মোল্লাকে ছাড়া তোকে দাফন দিবে না, এই মোল্লা ছাড়া তোর জানাজা কেহ পড়বে না, এই মোল্লা ছাড়া তোর জানাজা কেহ পড়বে না, এই মোল্লাকে ছাড়া তোরে কবর দিবে না, এই মোল্লারে ছাড়া তোকে দাফন দিবে না, এই মোল্লারে ছাড়া তোকে কবর দিবে না, এই মোল্লারে ছাড়া তোকে দাফন দিবে না, ঠিক না বেঠে? এই মোল্লারে ছাড়া তোকে কবর দিবে না, এই মোল্লারে ছাড়া তোকে দাফন দিবে না। সারা জীবন করলি রে তুই যেই মোল্লারে ঘৃণা, সেই মোল্লারে লাগবে পড়ে সেটা ভাবলি না। সারা জীবন করলি রে তুই যেই মোল্লারে ঘৃণা, সেই মোল্লারে লাগবে পড়ে সেটা ভাবলি না। এই মোল্লা না থাকিলে তোর মার বিয়া হইতো না, এই মোল্লা না থাকিলে তোর মার বিয়া হইতো না, ঠিক না বে ঠিক? জোরে আওয়াজ করে বলতে হবে।
আজকে যদি মোল্লা না থাকতো তোমার বিয়ে করাইতো কে? আর বিয়ে যদি মোল্লা না করাইতো, তোমার বাবা মার বিয়ে যদি মোল্লা না করাইতো, তাইলে তুমি হালাল জাদা হইয়া দুনিয়ার মধ্যে আগমন করতে পারত না, ঠিক না বেঠিক বলেন? হারাম জাদা হয়ে কবরে দুনিয়ার মধ্যে আসতে হইতো, ঠিক না বেঠিক বলেন? এই মোল্লা ছাড়া তোর জানাজা কেহ পড়বে না, এই মোল্লাকে ছাড়া তোরে কবর দিবে না, এই মোল্লারে ছাড়া তোকে দাফন দিবে না, এই মোল্লারে ছাড়া তোকে কবর দিবে না, এই মোল্লারে ছাড়া তোকে দাফন দিবে না। তোর মা বাবা যেদিন যাবে এই দুনিয়া ছেড়ে, সেদিন ঠিকই আসতে হবে এই মোল্লাদের ধারে, ঠিক না বেঠে? তোর মা বাবা যেদিন যাবে এই দুনিয়া ছেড়ে, সেদিন ঠিকই আসতে হবে এই মোল্লাদের ধারে। ওরা ঠেকাই পড়লে মোল্লা চিনে, নইলে চিনে না। ওরা ঠেকাই পড়লে মোল্লা চিনে, নইলে চিনে না। এই মোল্লাকে ছাড়া তোকে কবর দিবে না, এই মোল্লারে ছাড়া তোকে দাফন দিবে না, এই মোল্লারে ছাড়া তোকে কবর দিবে না, এই মোল্লারে ছাড়া তোকে দাফন দিবে না। এই মোল্লা না থাকিলে তোর মার বিয়া হইতো না, এই মোল্লা না থাকিলে তোর মার বিয়া হইতো না, এই মোল্লারে ছাড়া তোকে কবর দিবে না, এই মোল্লারে ছাড়া তোকে দাফন দিবে না। ঠিক না ঠিক জোরে আওয়াজ করে বলেন। আজকে সমাজের এমন অবস্থা হয়ে গেছে, একটু টাকা হলেই অহংকার, মোল্লাদের বিরুদ্ধে কথা বলে, আল্লাহর নামের কসম করে বলে যাই, সরওয়ারে দো আলম নবীর হাদিস যদি সত্য হয়ে থাকে তাইলে শুনুন, সরওয়ারে দো আলম নবী কি বলতেছে। আল্লাহর নবী বলতেছে, কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিআন আও মুহিব্বান আলাল উলামা। তুমি আলেম হও, নইলে আলেমের ছাত্র হও, আর নয়তো আলেমের কথা শোনো, আমল করো, আর যদি তাও না পারো তাইলে আলেমের মহব্বতকারী হয়ে যাও।
जिसके लिए महफिल कौनैन सजी है, फिरदौस बारी जिसके वसीले से बनी है, ओ हाशमी मक्की ओ हाशिमी मक्की मदनी ओ अरबी है, ओ मेरा नबी मेरा नबी मेरा नबी है। সবাই জবান খুলে, ओ मेरा नबी मेरा नबी मेरा नबी है, ओ मेरा नबी है। रहमत है मोहम्मद है वही खत्म रसूल है, मखदूम मुरब्बी है वही वाली कुल है। उस पर ये नजर उस पर ये नजर सारे जमाने की लगी है। ओ मेरा नबी मेरा नबी मेरा नबी है, ओ मेरा नबी मेरा नबी मेरा नबी है, ओ मेरा नबी है। সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। والشمس ضحى चेहरे अनवर की झलक है, वल्लैल सजा गैस हजरत की लचक है। आलम को दिया आलम को दिया जिसके वसीले से मिली है। ओ मेरा नबी मेरा नबी मेरा नबी है, ओ मेरा नबी मेरा नबी मेरा नबी है, ओ मेरा नबी है। अल्लाह का फरमान लम नशरह लका सदरक, मंसूब है जिससे वरफ़अना लका ज़िक्रक। अल्लाह का फरमान लम नशरह लका सदरक, मंसूब है जिससे वरफ़अना लका ज़िक्रक। जिस ज़ात का कुरान जिस ज़ात का कुरान में भी ज़िक्र जली है, ओ मेरा नबी मेरा नबी मेरा नबी है, ओ मेरा नबी मेरा नबी मेरा नबी है, ओ मेरा नबी है। मुज़म्मिल यासीन व मुदस्सिर ताहा, किया शान ये अल्क़ाब से मौला ने पुकारा, किया शान ये उसकी किया शान ये उसकी जो उम्मी लक़बी है। ओ मेरा नबी मेरा नबी मेरा नबी है। জবান খুলে সবাই একসাথে, ও মেরা নবী মেরা নবী, ओ मेरा नबी है। उन ज़ात के जो मज़हर लौला कलम है, जो साहिब रफ रफ शब मिअराज हुआ है, असरा में इमामत असरा में इमामत जिस नबियों की मिली है। ओ मेरा नबी मेरा नबी मेरा नबी है। সবাই ओ मेरा नबी मेरा नबी मेरा नबी है, ओ मेरा नबी है। जिस दर्जा ज़माने में थे मज़लूम औरत, पर जिसके बदौलत मिले इस इज्जत रफ़अत, ओ मुहसिन गमखार ओ मुहसिन गमखार हमारा नबी है। ओ मेरा नबी मेरा नबी मेरा नबी है। ओ इनका नबी उनका नबी सबका नबी है। ओ मेरा नबी है। ओ जिसके लिए महफिल कौनैन सजी है, फिरदौस बारी जिसके वसीले से बनी है। ओ हाशिमी मक्की ओ हाशिमी मक्की मदनी अरबी है। ओ मेरा नबी मेरा नबी मेरा नबी है। ओ मेरा नबी मेरा नबी मेरा नबी है।